আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার মধ্যকার প্রথম টেস্টের তৃতীয় দিনের খেলা শেষ হয়ে গেল। তৃতীয় দিনের খেলা শেষে বাংলাদেশের দর্শকরা একটু হতাশই হবেন যে প্রত্যাশা প্রথম দুদিন তৈরি হয়েছিল তা অনেকটাই নিভিয়ে এসেছে তৃতীয় দিনের খেলা শেষে। বলারদের নির্বিষ পারফরমেন্স অথবা বলা যায় বলা যায় বলা যেতে পারে মানে একদম ব্যাটিং স্বর্গ পিচ, দুইটারই একটা অবদান এখানে আছে। বলারদের আসলে সেভাবে দোষারোপ এখানে করার সুযোগ নেই, কারণ যে পিচে খেলা হচ্ছে গলে এটা আসলে ব্যাটিং স্বর্গ এবং বাংলাদেশ ক্রিকেট দলও এটা জানে, শ্রীলঙ্কা ক্রিকেট দলও জানে এবং দুই দলই কিন্তু সেটা জেনেই তাদের স্ট্র্যাটেজি ঠিক করেছে। আমরা বাংলাদেশ ক্রিকেট দলের কাছ থেকে এখন সামনের সামনের দিনটিতে যে জিনিসটা প্রত্যাশা করব সেটা হচ্ছে শ্রীলঙ্কাকে কোনো প্রকার বড় জুটি দাঁড় করাতে না দেওয়া। আমরা দেখতে পাচ্ছি শ্রীলঙ্কার ব্যাটসম্যানরা কিন্তু বেশ বড় বড় জুটি তৈরি করে ফেলতেছে মাঝখান দিয়ে মাঝের সময়গুলোতে। তো এই জিনিসটা রোধ করতে হবে বাংলাদেশের বোলারদের। হাসান মাহমুদের দিকে আমি আগের ভিডিওতে বলেছিলাম যে আমি তার দিকে তাকিয়ে থাকব, তিনি কিন্তু তার কাজটা বেশ ভালোভাবেই করেছেন আজকে। আর একটু ভালো হতে পারতো বলতে পারি তিনি যদি তার লাইন কিন্তু লাইনে আর একটু কনসিস্টেন্স থাকতেন। তারপরও যেটা হয়েছে সেটা আসলে পিচ অনুযায়ী বেশ ভালো একটা পারফরমেন্স তার কাছ থেকে আমরা পেয়েছি। একটা বলার আমি শর্টেজ অনুভব করেছি, কিন্তু আসলে আমাদের বাস্তবতা, বাংলাদেশ ক্রিকেট টিমের বাস্তবতা অনুযায়ী আসলে এখানে ব্যাটসম্যান কমানোর আসলে সুযোগ ছিল না। মেহেদী হাসান মিরাজকে মিস করেছি। এই দলে মেহেদী হাসান মিরাজ থাকলে অন্যরকম কিছু বোলিংয়ের ক্ষেত্রে হলে হতে পারত। তার যে স্পিন বোলিং সেটা মিস করেছি। তাইজুল ইসলামের সাথে তার জুটিটা বেশ জমে, দুজনেই দেখা যায় তাইজুল একটা উইকেট নিলে কিছুক্ষণ পরে এসে মিরাজ একটা তুলে নিচ্ছেন, অথবা মিরাজ হয়তো বোলিংয়ে রান কম দিচ্ছেন, চাপে ফেলছেন ব্যাটসম্যানকে, তাইজুল এসে উইকেট নিয়ে নিচ্ছেন, অথবা তাইজুল ব্যাটসম্যানদের চাপে রাখছেন, মিরাজ এসে উইকেট নিয়ে যাচ্ছেন। এরকম দৃশ্য আমরা বাংলাদেশ ক্রিকেট দলের টেস্ট ম্যাচে দেখে অভ্যস্ত, সেটা এই টেস্টে আমরা দেখিনি। এরপরও এই টেস্টের পর এই এখন পর্যন্ত আমরা দেখিনি। তারপর আমরা সামনের আগামীকালের দিনটির দিকে তাকিয়ে থাকব, কিন্তু আমাদের আরও দেখতে হবে এরপর বাংলাদেশ যখন ব্যাটিংয়ে আসে তারা কি করে। আমরা আশা করব আগামীকাল বেশ অল্প সময়ের ভিতর শ্রীলঙ্কাকে তারা বেঁধে ফেলবে বাংলাদেশের বোলাররা। কিন্তু এর পরবর্তীতে বাংলাদেশের ব্যাটসম্যানরা আসলে কি করবেন? বাংলাদেশের ব্যাটসম্যানদের সমস্যা আছে যেটা, সেটা হচ্ছে যে তারা অনেক সময় ধারাবাহিকতা রক্ষা করতে পারেন না। যেটা প্রথম ইনিংসে যে পারফরমেন্স করেছেন সেটা হয়তো দ্বিতীয় ইনিংসে যে নাও রাখতে পারেন, এ বিশ্বাস আমাদের এখনও তৈরি হয়নি। টেস্ট ক্রিকেটে বিশ বছরের বেশি সময় খেলেছি, কিন্তু এ বিশ্বাস তৈরি করতে পারিনি। তো এরপরও আমাদের আশা থাকবে এই পিচে এনামুল হক বিজয়, তার দিকে তাকিয়ে থাকবো। প্রথম ইনিংসে শূন্য রানে আউট হয়েছিলেন, মরা পিচে তিনি কি পারফরমেন্স করেন, যদি এই পিচে তিনি রান করতে না পারেন নির্বাচকরা কিন্তু তাকে ছুঁড়ে ফেলে দিতে মোটেও দ্বিধা করবেন না। সুযোগ তিনি যদি বলেন পাননি তাহলে কিন্তু সেটা আসলে অস্বীকার করা হবে। সুযোগ তিনি পেয়েছেন, এরকম সুযোগ বারবার পায় না, সব ক্রিকেটার পায়ও না। এরকম পিচে নিজের রান খরা কাটাবার এটাই সবচেয়ে সুবর্ণ সুযোগ।
এছাড়া সাদমান ইসলাম তিনি রান আগের টেস্টে করেছেন, এই টেস্টে আমি আশা করবো সেকেন্ড ইনিংসে তিনি ফিরে আসবেন। এবং নাজমুল হাসান শান্ত, তার যে একটা একটা সমস্যা আমরা বিভিন্ন সময় দেখেছি যে অধারাবাহিকতা, সেটা হয়তো তিনি অধারাবাহিকতাকে বলা যাবে না, টেস্টে ওয়ানডেতে তিনি রান করেনি, তো তারপর তার ধারাবাহিকতাটাই আমি চাইবো যে এই প্রথম ইনিংসের পুনরাবৃত্তি তিনি দ্বিতীয় ইনিংসে আবারও করবেন। কারণ যে ব্যাটিং স্লো অফ কোলাপস আমরা প্রথম ইনিংসে দেখেছিলাম শেষের দিকের, ওইটা যদি আবার দ্বিতীয় ইনিংসেও ঘটে যায় তাহলে কিন্তু দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকবে যদি প্রথম দিকে নাজমুল মমিনুল্লাহ রান না পান। মুশফিকুর রহিম এখন অনেক সিনিয়র ক্যাম্পেইনার, তার প্রতি আমরা এখন এক্সপেকটেশন রাখতে চাই না, তাকে চাপমুক্তভাবে যে কয়টা ম্যাচ তিনি খেলেন তাকে আমরা খেলতে দিতে চাই। তিনি যেটা করবেন তার অভিজ্ঞতা, সেটাও আমাদের দলে একটা বড় সম্পদ। তো ভিউয়ার্স, আমরা আসলে আগামীকালকে দিনটার দিকে তাকিয়ে থাকবো, টেস্ট ম্যাচটা কি আসলে কোন দিকে যাবে, ড্র হবে নাকি কোনো ফলাফল আসবে। সম্ভবত এখন পর্যন্ত তিন দিনের খেলা দেখে আমার মনে হচ্ছে বাংলাদেশ ক্রিকেট দল যদি সেন্সিবল ক্রিকেট খেলে এই টেস্ট হয়তো ড্রয়ের দিকে যাবে। এরপরও অনেক কিছু ঘটতে পারে। টেস্ট ক্রিকেট একটা আসলে মানে কি বলবো মানে নাটকীয় তার মঞ্চ। চতুর্থ পঞ্চম দিনে পিচ কী হবে এখনও আমরা জানি না, পিচের টার্নিং বদলে যেতে বদলে যেতে পারে, পঞ্চম দিনে এসে পিচ ভয়ঙ্কর হয়ে উঠতে পারে, অনেক কিছুই ঘটতে পারে টেস্ট ক্রিকেটে। তো আমরা সেই কি বলবো সেই নাটকীয়তাগুলো দেখার অপেক্ষায় থাকবো চতুর্থ পঞ্চম দিনে। আমরা আশা করবো না কোনো একঘেয়েমি টেস্ট হোক, আমরা আশা করবো নাটকীয়তা থাকবে, জয় পরাজয়ের একটা ফলাফল আমরা দেখতে পারবো দুই দলের ভিতর। তারপরও যেটা সবচেয়ে বাংলাদেশ দলের সাপোর্টার হিসেবে আমাদের সবচেয়ে বড় যেটা আশাটা আশাটা থাকবে সেটা হচ্ছে বাংলাদেশ ক্রিকেট দল সেন্সিবল ক্রিকেট খেলবেন। যে কথা কোচ সালাউদ্দিন প্রায় বলে থাকেন যে মাথা খাটিয়ে ক্রিকেট খেলবেন। এখানে কোনো প্রকার তাড়াহুড়া যদি তারা করে তাহলে কিন্তু একটা দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থেকেই যাবে। তো ভিউয়ার্স, আগামীকালের আবার আমরা টেলিভিশনের সামনে বসে যাব বাংলাদেশ দলকে সাপোর্ট দেওয়ার জন্য। বাংলাদেশ দল খেলবে শ্রীলঙ্কায়, এখান থেকে টেলিভিশনে সাপোর্ট দেব আমরা, এবং বাংলাদেশ ক্রিকেট দল আমাদেরকে একটা সুন্দর পারফরমেন্স উপহার দেবে এই গলের প্রথম টেস্টে, সেই প্রত্যাশায় আজ এ পর্যন্তই।